আঙ্গুলো নিঙ্গুলো এই আঙ্গুলর সফল হবে সাহস রাখি বুকে এই আঙ্গুলর সফল হবে সাহস রাখি বুকে কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়াকে কারণ আমরা আছি রাজপথে আর মায়ের দোয়াকে আন্দোলন সফল হবে শামশে রাখি বুকে এই আন্দোলন সফল হবে শামশে রাখি বুকে শামশে রাখি বুকে জালিম শাহির কুলের মুখে শহীদ হলো যারা তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা জালিম শাহির কুলের মুখে শহীদ হলো যারা তাদের প্রতি হাজার সালাম মাথার মুকুট তারা জীবন দিয়ে শিখিয়েছে জুলুম কেমন রুখে এই আন্দোলন